সকল মাধ্যমিক ছাত্রছাত্রীদের আমাদের ইউটিউব চ্যানেল হিস্ট্রি এক্সক্লুসিভে স্বাগত জানাই। আজ আমি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ইতিহাস বিষয়ে কিছু সাজেশান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নগুলি আলোচনা করা হবে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের এই সাজেশান। এক, আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্ব কী? দুই, সামাজিক ইতিহাস চর্চা কী? তিন, নিম্নবর্গীয় ইতিহাস চর্চা কি? চার, সরকারি নথিপত্র বলতে কি বোঝো? পাঁচ, মেকলে মিনিট কি? ছয়, উডের ডেসপ্যাচ কি? সাত, নববিধান কি? আট, তিন আইন কি? নয়, বিজয়কৃষ্ণ গোস্বামী কে ছিলেন? দশ, হান্টার কমিশনের দুটি সুপারিশ লেখো। এগারো, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? বারো, হাজী মোহাম্মদ মহসিন স্মরণীয় কেন? তেরো, চুইয়ে পড়া নীতি কি? চোদ্দ, ডিরোজিও স্মরণীয় কেন? পনেরো, সমাজ সংস্কারী নব্যবঙ্গদের ভূমিকা লেখো। ষোলো, নীলকররা কিভাবে নীল চাষিদের ওপর অত্যাচার করত? সতেরো, তিতুমীর স্মরণীয় কেন? আঠেরো, খুদকাঠি প্রথা কি? উনিশ, দামিনী কোহ কি? কুড়ি, দুদুমিয়া স্মরণীয় কেন? একুশ, বিরসা মুন্ডা স্মরণীয় কেন? বাইশ, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কি? তেইশ, ওয়াহাবি আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? চব্বিশ, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? পঁচিশ, ইলবার্ট বিল বিতর্ক কি? ছাব্বিশ, তারকনাথ পালিত স্মরণীয় কেন? সাতাশ, ভারতসভা গঠনের উদ্দেশ্যে লেখো। আঠাশ, জাতীয় শিক্ষা পরিষদ কেন গঠিত হয়? উনত্রিশ, চার্লস উইলকিন্স স্মরণীয় কেন? তিরিশ, গঙ্গাকিশোর ভট্টাচার্য স্মরণীয় কেন? একত্রিশ, পঞ্চানন কর্মকার স্মরণীয় কেন? বত্রিশ, মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? তেত্রিশ, বাংলায় লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব লেখো। চৌত্রিশ, শ্রীনিকেতন কেন প্রতিষ্ঠিত হয়? পঁয়ত্রিশ, হিতৈষী তহবিল কি? ছত্রিশ, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? সাঁইত্রিশ, আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? আটত্রিশ, তিন কাঠিয়া প্রথা কি? উনচল্লিশ, মাদারি পাশি কে ছিলেন? চল্লিশ, মোপলা বিদ্রোহের কারণ লেখো। একচল্লিশ, আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন? বিয়াল্লিশ, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টেন্স পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? তেতাল্লিশ, তাম্র তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নেয়? চুয়াল্লিশ, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? পঁয়তাল্লিশ, দীপালি সংঘ কেন গড়ে ওঠে? ছেচল্লিশ, ননীবালা দেবী স্মরণীয় কেন? সাতচল্লিশ, অলিন্দ যুদ্ধ কি? আটচল্লিশ, দলিত কাদের বলা হয়?
ঊনপঞ্চাশ, হরিচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? পঞ্চাশ, পুনা চুক্তির দুটি শর্ত লেখো। একান্ন, কল্পনা দত্ত অথবা লীলা নাগ স্মরণীয় কেন? বাহান্ন, রশিদ আলী দিবস কেন পালিত হয়? তিপ্পান্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি? চুয়ান্ন, উদ্বাস্তু কাদের বলা হয়? পঞ্চান্ন, রাজাকার বাহিনী কি? ছাপ্পান্ন, জেভিপি কমিটি অথবা পেপসু কি? সাতান্ন, পত্তি শ্রীরামালু স্মরণীয় কেন? আটান্ন, দর কমিশন কেন গঠিত হয়? উনষাট, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়? ষাট, এলওসি কি অথবা অপারেশন পোলো কি? একষট্টি, নেহরু লিয়াকত চুক্তি কেন স্বাক্ষরিত হয়? বাষট্টি, দেশীয় রাজ্যের ভারতভুক্তির দলিল বলতে কি বোঝায়? তাহলে এই হলো তোমাদের সম্পূর্ণ সাজেশান। আশা করছি সাজেশানটি তোমাদের ভালো লেগেছে। সাজেশনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও।